বিভ্রান্ত হলে চলবে না, সত্যের মুখোমুখি হতে হবে। এই জাতিকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। দেশ এবং দেশের বাইরে থেকে পতিত স্বৈরাচার অথবা তাদের দোসররা যতই ষড়যন্ত্র করুক, নির্ধারিত সময়ে জনগণের অধিকার আদায়ের মাধ্যমে আজকের পঞ্চাশ বর্ষ পূর্তির আমাদের অঙ্গীকার নিতে হবে এবং গ্রহণ করতে হবে। যে কোনো ত্যাগের বিনিময় হলেও আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে এবং জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার মাধ্যমে জাতীয় সংস্কার যেটুকু সবচেয়ে সর্বজন স্বীকৃতভাবে গ্রহণ করা হয়েছে, সেটুকুর আলোকেই আগামী জাতীয় সংসদ সংস্কার বাস্তবায়ন করবে, এই দৃঢ় আশাবাদ ব্যক্ত করে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনি দ্রুত বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। দেশের মানুষ, গণতন্ত্রকামী মানুষ আপনার অপেক্ষায় অপেক্ষা করছে।